পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের মিলন মেলায় বিশিষ্ট সমাজসেবী দীপক সার। পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের মিলন মেলা হচ্ছে মহাসমারোহে। পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের মিলন মেলায় বিশিষ্ট সমাজসেবী তথা রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। পুরুষোত্তমপুর চণ্ডী মন্দির প্রাঙ্গণে পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের আয়োজনে শ্রী শ্রী শীতলা, মনসা ও চণ্ডী মাতার পূজা অর্চনা সহ অষ্টম প্রহর নাম সংকীর্তন ও অন্ন মহোৎসবের আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে কয়েক হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করেন। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী দীপক সার। প্রত্যেক বছরের ন্যায় এই ক্লাব সরস্বতী পুজো থেকে অনুষ্ঠানের শুভ সূচনা করে এবং ২১শে ফেব্রুয়ারি রক্তদান শিবিরের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে। উপস্থিত ছিলেন পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের সভাপতি, সম্পাদক সহ সমস্ত সদস্যবৃন্দ সহ সমস্ত সদস্যবৃন্দা। পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের মিলন মেলা ৪৬তম বছরে পদার্পণ করল। প্রত্যেক বছর অন্নদান করে থাকে হাজার হাজার ভক্তের সমাগম হয়। এবছরও ৭,০০০-এর অধিক ভক্তের সমাগম হয়েছিল। বিশিষ্ট সমাজসেবী দীপক সারের হাত ধরে অন্নদানের শুভ সূচনা করা হয়। বিভিন্ন সমাজসেবামূলক কাজ যেমন রক্তদান শিবির, বস্ত্রদান, স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির সহ বিভিন্ন প্রকার কাজে যুক্ত থাকে এই ক্লাব। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা। পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের মিলন মেলায় বিশিষ্ট সমাজসেবী দীপক।
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। বিশ্ব উষ্ণায়নের ফলে চতুর্দিকে যেভাবে আমাদের বিশ্ব উষ্ণায়ন বেড়ে চলেছে, তীব্র দাবদাহতা লক্ষ্য করা যাচ্ছে এবং ইয়াস থেকে আমফান ঘূর্ণিঝড় যেভাবে শুরু হয়েছে উপকূলবর্তী এলাকায়, তাই আমি এই সংস্থার কাছে আহ্বান জানাবো আগামী দিনে যাতে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা যায় এবং ক্লাবের পক্ষ থেকে 50টি হোক 100টি হোক গাছ যাতে এলাকাবাসীর পাশে দেওয়া যায় সেই দিকে আমি লক্ষ্য রাখতে বলবো এবং আগামী দিনেও তারা এই ধরনের অনুষ্ঠান করবেন এই আশা আমি রাখি। আয়োজনে আজকের এই অন্ন মহোৎসব, সার্বজনীন শ্রী শ্রী শীতলা মায়ের পূজা অর্চনা, তৎসহ মনসা মায়ের পূজা অর্চনা, তৎসহ চণ্ডী মায়ের পূজা অর্চনা প্রত্যেক বছরই এই স্বেচ্ছাসেবী সংস্থা আয়োজন করে, এবছর আয়োজন করেছেন এবং অন্ন মহোৎসব আয়োজন করেছেন। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনারা সবাই এই সংস্থাকে সাহায্য করবেন এবং পাশে থাকবেন। আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকব। এই অন্ন মহোৎসবকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যে একটি উন্মাদনা তৈরি হয়েছে। সমস্ত মানুষ, বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষ এখানে একত্রিত হয়েছেন, একসঙ্গে বসে মহাপ্রসাদ গ্রহণ করছেন। এই সংস্থা শুধু এই বাগদেবীর আরাধনা থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা থেকে শুরু করে এরা থেমে থাকে না। এরা অন্ন মহোৎসব থেকে শুরু করে যাত্রা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতাও আয়োজন করেছেন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান রেখেছেন। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকে এই পুরুষোত্তমপুর নিউ বালক সংঘের ব্যবস্থাপনায় এখানে মিলন মেলায় পরিণত হয়েছেন।
দক্ষিণ পাশে পাতা কোনালে বসাবে, দক্ষিণ পাশে পাতা কোনালে বসানো আরম্ভ করবে।
বহু ধর্মের বর্ণের মানুষ একত্রিত হয়েছেন। আমি এলাকাবাসীকে আহ্বান জানাবো, এই স্বেচ্ছাসেবী সংস্থাকে আপনারা সব রকম সহযোগিতা প্রত্যেক বছরের ন্যায় যেভাবে করেন এবছরও করবেন। আমি এই সংস্থার পাশে থাকবো। আগামী দিনেও এই সংস্থার কাছে আমি আহ্বান জানাবো যে তারা যাতে এলাকাবাসীর কোনো সুবিধা অসুবিধা হলে তার পাশে থাকেন এবং সব রকমভাবে এই স্বেচ্ছাসেবী সংস্থাকে সহযোগিতা করতে হবে। মানুষ হিসাবে আমাদের কর্তব্য একজন দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে মানুষের সেবা করা। আমরা ঈশ্বর আল্লাহ ভগবানকে দেখতে পাই না, কিন্তু প্রকৃত মানুষ সেবার মধ্য দিয়ে আমরা ভগবানকে খুঁজে পাই। তাই আমি এই স্বেচ্ছাসেবী সংস্থাকে আহ্বান জানাবো, সর্বোপরি মায়ের আরাধনার পাশাপাশি তারা যাতে এলাকাবাসীর পাশে থাকেন এবং সব রকম সহযোগিতা করেন। এবং আমি এই সংস্থাকে আহ্বান জানাবো আগামী দিনে তারা যাতে।